আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা অনুষ্ঠানে আসছি, এটা হচ্ছে আগলা দরগাবাড়ি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন। আলহামদুলিল্লাহ ঢাকা নবাবগঞ্জে অবস্থিত। আমাদের কিছু প্রবাসী ভাইরা আজকে ঈদ সামগ্রী গরিবের মাঝে বিতরণ করলো, আলহামদুলিল্লাহ। তো আমরা এই ভাইদের সাথে কয়েকজনের সাথে আমরা একটা কথা বলবো যে ভাই, আপনারা যে এই ঈদ সামগ্রী বিতরণ করলেন, আপনাদের উদ্দেশ্য আর আপনাদের উদ্যোগ কিভাবে নিলেন বা কিভাবে এটা করলেন আপনারা, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই উদ্যোগটা খুবই সংক্ষিপ্ত সময়ে শুরু হয়েছে, যেটা আমাদের ইনশাল্লাহ আমাদের মসজিদের একটা প্যান্ডেলের ব্যাপার থেকে শুরু হয়েছে। ওইখান থেকে আমরা মোটামুটি সংগঠিত, আমাদের এলাকার যারা প্রবাসে আছে, আমাদের যারা দেশে আছে, আমরা সবাই মিলে একসাথে একটা প্ল্যাটফর্মে গ্রুপের মধ্যে থেকে আমরা কাজ শুরু করছিলাম। সেই কাজেরই ধারাবাহিকতায় আমরা চিন্তা করলাম যে আমরা এটা একটা সংগঠনের রূপ দিই। আর যেহেতু আমাদের সবার ইচ্ছে আছে, আমরা যারা বাইরে থাকি অনেক সময় দেখা গেছে শীতের মধ্যে আমরা শীত বস্ত্র দিতে পারি না, তারপরে বন্যার ভিতরে আমরা মানুষের খাদ্য সামগ্রী দিতে পারি না, তারপরে ঈদের মধ্যে আমরা ত্রাণ সামগ্রী দিতে পারি না। সো সেই চিন্তা থেকে আমরা চিন্তা করলাম যে আমরা এটা একটা সংগঠনের রূপ দিই, এই সংগঠনের মাধ্যমে আমরা আর্তমানবতায় মানব সেবা করব।
আচ্ছা ভাইয়া, আমি একটু বলি, আরেকটু বলি, এখানে আমাদের সোহান, এখানে আমাদের আরো অনেক এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে এবং আমাদের মসজিদের ইমাম সাহেব, আমাদের এক বড় ভাই সহ এরা অনেক স্বেচ্ছাসেবী লোক আছে। তো আরেকটা কথা আপনাকে বলবো, আপনাদের সংগঠনের নামটা একটু সুন্দর করে ক্লিয়ার করে বলবেন এবং সভাপতি সেক্রেটারি আপনারা যারা উদ্যোগ নিয়েছেন যদি একটু বলতেন তাহলে আমরা সবাই জানতে পারতাম এবং আমরা হয়তো বা এই ভিডিওটা দেখা আমরা অনেক এলাকায় এই কাজটা চালু করতো। যদি আপনাদের সংগঠনের নাম, সভাপতি, সেক্রেটারি, কার্যকরী পরিষদের সকলে যদি একটু নামটা বলতেন, আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতাম।
আচ্ছা, আমাদের এই আগলা দরগাবাড়ির প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন আমাদের সংগঠনের নাম। আর আমাদের সংগঠনের সভাপতি হচ্ছে হলো মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি সৌদি প্রবাসী।
হ্যাঁ
আর সহকারী সভাপতি মোহাম্মদ শাহিন খান, উনি বাহারাইন প্রবাসী।
হয়েছে।
আর আমি সাধারণ সম্পাদক তানভীর সোহেল, আমি দুবাই প্রবাসী।
আচ্ছা
আর আমাদের বাংলাদেশে দুজন কার্যকরী সদস্য আছে, এখানে একজন উপস্থিত ডাক্তার ফয়সাল, উনি আমাদের বাংলাদেশের সেক্রেটারি। আর সহকারী সেক্রেটারি আমাদের আরেকজন আছে আতিয়ার ভাই। তো এরা হইলো আমাদের বাংলাদেশের কার্যকরী সদস্য। আর আমাদের প্রতিষ্ঠাতা সদস্য আছে যারা বাইরে থাকে, অনেকেই আছে, এখানে সবার নাম মেনশন করা সম্ভব না, হয়তো অনেকের নাম মনে আসতেছে না এই সময়। তো সর্বোপরি আমরা সবাই আছি এই সংগঠনের মধ্যে। আর এই আমাদের এই সংগঠনের মূল চালিকা শক্তি হচ্ছে হলো প্রবাসী।
হ্যাঁ, তো গুলো যাইবে লাগে আমি আইতাছি,
প্রবাসীদের দ্বারা আমাদের এখানে অর্থায়ন করা হবে এবং বাংলাদেশেরও মানুষের কিছু সহযোগিতায় আমরা এই কাজগুলো আগা নিতে চাই।
এই শেষ হয়ে গেছে।
আমাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আমরা যেন আগামীতে আরও ভালো ভালো কাজ করতে পারি। ঝড়, বন্যা, শীতের সময় শীতবস্ত্র, এমনকি যদি কেউ স্কুলের ফিস দিতে পারে না, কোনো মেয়ের বিয়ে দিতে পারতেছে না টাকার জন্য, আমরা যেন সেইখানেও সহায়তা করতে পারি।
আর একটু বাসায় যামু, বাসাতে খালি কাগজটা নিয়ে আইবো।
এমনকি আমাদের যারা প্রবাসী আছে, ওনারা যদি কোনো অ্যাক্সিডেন্টের কারণে সাডেনলি দেশে আইসা পড়ে, আমাদের এই সংগঠনের তরফ থেকে আমরা চিন্তা করছি যে ওনাদেরও কিছু একটা আমরা সহযোগিতা করার চেষ্টা করব আমাদের সংগঠনের সাধ্য মতো।
আলহামদুলিল্লাহ ভাই, এ হচ্ছে এই আগলা দরগাবাড়ি প্রবাসী ফাউন্ডেশনের সেক্রেটারি, কার্যকারী সেক্রেটারি, এবং আমাদের জানা মতে চঞ্চল ভাই, তারপরে এই শাহিন খান সহ সভাপতি সহ যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফয়সাল, ওই যে আম্বিয়া খালাটা দিয়ে দিলাম আমার কাছে, ওই যে যার কথা কইছিলাম।
আমরা পাশে দেখতেছি আমরা দুইজন মুরব্বী। আচ্ছা মুরব্বী, আপনার যদি নামটা বলতেন, আর এই যে কাজটা যে চালু করলেরা, এই যে প্রবাসীরা মিলে, তো এই উদ্যোগটা খুব আপনারটা কেমন মনে হইল?
আমার কাছে অত্যন্ত প্রশংসনীয় এবং এরা সকলেই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। এটা আমার কাছে মনে হচ্ছে সত্যিকার মানব সেবা, মানুষের কাছে একেবারে সাহায্য সহযোগিতা, এটাকে মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়া। আমি
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে এই ছোট ছোট যে কাজগুলি করতেছে, তো আপনার অনুভূতিটা কি, আর আপনার নামটা আর আপনার গ্রামটা দিয়ে আপনি যদি শুরু করতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আতিয়া রহমান। আমি এই সংগঠনের জয়েন্ট কেশিয়ার হিসাবে নিযুক্ত আছি। আমাকে আমার ছোট ভাইয়েরা, এলাকার ছোট ভাইয়েরা নিযুক্ত করেছে। ওরা প্রবাসে থাকে। ওরা প্রবাসে থাকার আগেও দেখতাম এলাকার মানুষ করার সাহায্য সহযোগিতার জন্য আগায় আসতো। ওরা অনেক ভালো ছেলে, ওরা অনেক ভালো ছেলে। তো শুরুটা হয় এই আমাদের ঈদের নামাজের প্যান্ডেলের ওইখান থেকে। ওরা ঈদের নামাজের প্যান্ডেলের দায়িত্ব নেয়। ওই দায়িত্বটা পালন করার পরে যেমন ওরা একটা সংগঠন তৈরি করলো, এবারও সেই ঈদগাহের প্যান্ডেলের জন্য 10,000 টাকা দান করছে। প্লাস এই ঈদের আগে অসহায় গরিবদের জন্য আপনার এই একটু খাবারের ব্যবস্থা করছে। ওরা খুবই ভালো মানুষ। সংগঠন খুব দ্রুত যাতে আমরা আগায় নিতে পারি, এর জন্য আমরা সবাই আপনাদের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবে।
আচ্ছা, না কাটুন না। আচ্ছা, আমরা এই জায়গায় ভাইটা আর একটু প্রশ্ন করব। ভাই হচ্ছে কার্যকারী পরিষদের সেক্রেটারি। তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যে কাজটা চালু করলেন, এটা কি সবসময় কি আপনারা এটা কি কন্টিনিউ রাখবেন? প্রতি বছর কি আপনারা দান অনুদান করবেন বলে?
আসলে এই জায়গায় একটা প্রশ্ন থেকে যায় যে এটা হলো সম্পূর্ণ মানসিকতার ব্যাপার। এইখানে সংগঠনের মধ্যে আমরা যারাই আছি, আপনাদের একটা প্রতিশ্রুতি আমরা দিতে পারি, যতদিন আমাদের এই সংগঠনের স্বচ্ছতা আছে, ন্যায় আছে, জবাবদিহিতা আছে, ততদিন পর্যন্ত আমরা আছি, ততদিন পর্যন্ত আমরা এই সংগঠন আগে বাড়ায় নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের যে আপনারা দেখতেছেন আগলা দরগাবাড়ি, একটু এই জায়গাটা দেখো, আগলা দরগাবাড়ি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন দীর্ঘজীবী হোক। ভাইয়েরা যে শুরু করছে আলহামদুলিল্লাহ, তাদের কাজ প্রতি বছর আজীবন এটা জারি থাকুক। এলাকার গরিব অসহায় মানুষ, এই এলাকার গরিব অসহায় মানুষ যারা আছে এরা সাহায্য সহযোগিতা পায়। আর এলাকার যারা ময় মুরব্বী আছে সবাই এদের সাথে, এদের জন্য দোয়া করবেন। আর অত্র এলাকায় যারা প্রবাসী আছেন, আমি মোহাম্মদ শরীফুজ্জামান, ঠিক আছে, আমিও একটা সংগঠনের সাথে জড়িত, আমাদের ভাই বারাদার এরাও আছে, আমাদের মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশনের সাথে আমরা জড়িত আলহামদুলিল্লাহ। তো একটা কথা আমি বলতে চাই, এই এলাকায় যারা প্রবাসী আছে আপনারা সবাই এই সংগঠনের সাথে অবশ্যই জয়েন করবেন, সবাই সদস্য হইবেন এবং সবাই সাধ্য অনুযায়ী সহযোগিতা করবেন। তো এই কথাই বলবো। তো সবাই ভালো থাকবেন, আর দরগাবাড়ি, আগলা দরগাবাড়ি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সাথে থাকবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।